বন্ধুরা, সার্কাসের খেলা দেখতে কারই না ভালো লাগে। সার্কাসের মধ্যে বিভিন্ন ধরনের খেলা হয়ে থাকে, যেগুলো আমরা নানান রকমভাবে উপভোগ করে থাকি। আর সেই কারণেই হয়তো সিনেমা হলের থেকে সার্কাস খেলায় বেশি ভিড় হয়ে থাকে। কিন্তু এই নানান রকমের খেলার মধ্যে যখন বাঘ বা ভাল্লুকের খেলা শুরু হয়, তখন মানুষদের মধ্যে একটি চাপের উত্তেজনা সৃষ্টি হয়। তাদের মধ্যে এটাই ভয় থাকে, যদি তারা কোনো রকমে ট্রেনারের অবাধ্য হয়ে হামলা করতে শুরু করে দেয়, তাহলে সেই ট্রেনারকে তো ছিঁড়ে খাবেই, তার সঙ্গে দর্শকদের উপরেও হামলা করে দিতে পারে। তো আজকের এই ভিডিওতে আপনারা সেই সমস্ত ভয়ঙ্কর মুহূর্তগুলি দেখতে চলেছেন যখন কোনো ভাল্লুক বা বাঘ তার খেলা দেখানো চলাকালীন ট্রেনারদের উপরেই হামলা করে দেয়। শুধু তাই নয়, দর্শকদের উপরেও হামলা করে দিয়েছে, যেটা দেখে আপনাদের বুক পর্যন্ত কেঁপে উঠবে। তাই কোনো রকমভাবে স্কিপ না করে ভিডিওর একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। বন্ধুরা, এখানে আপনারা দুটি হাতিকে দেখতে পাচ্ছেন। এই দুটি হাতিকে সার্কাস হয়ে যাওয়ার পর ট্রেনারটি তাদের নিয়ে যাচ্ছিল খাঁচায় বন্দি করার জন্য। কিন্তু ঠিক তখনই সেই দুটি হাতির মধ্যে একটি হাতি ট্রেনারের কথা না শুনে কি করে বসে দেখুন। বন্ধুরা, এখানে এই খাঁচার ভিতরে বাঘের খেলা দেখানোর জন্য ট্রেনার একেবারে প্রস্তুত ছিল। পাশের একটি বক্সে গানও হচ্ছে, যেটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। আশেপাশে সেই জালটিকে ঘিরে বহু মানুষ ভিড় জমে গিয়েছিল বাঘের খেলা দেখার জন্য। কিন্তু ঠিক তখনই সেই দর্শকদের মধ্যে একটি দর্শক জালের প্রায় কাছাকাছি চলে এসেছিল, যার ফলে বাঘটি আচমকায় তার উপর হামলা করে বসে। কিন্তু ঠিক তখনই ট্রেনারটি তাকে আক্রমণ করা থেকে বিরত করে দেয়। তবে ঠিক পরের মুহূর্তে বাঘটি খাঁচা খুলে একেবারে বাইরে বেরিয়ে পড়ে, যার ফলে দর্শকদের মধ্যে কীরকম ভয়ের পরিবেশ সৃষ্টি হয় একবার দেখুন। বন্ধুরা, এখানে এই সার্কাস খেলায় বিরাট ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। দুটি বাঘ এবং একটি ঘোড়া নিয়ে এই সুন্দর সার্কাস খেলা রচিত করেছিল এই ট্রেনার। কিন্তু সেই খেলার মাঝখানে দুটি বাঘ ঘোড়াটির উপরে হঠাৎ করে আক্রমণ করে দেয়। তারপর কি হয়, ট্রেনারটি বাঘটিকে বাঁচাতে পারে কি পারে না, সেটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এখানে জমায়েত বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য সার্কাসের একজন জুনিয়র ট্রেনার বাঘের কাছে গিয়ে একটু খেলা দেখাতে চেয়েছিল, কিন্তু বাঘটি হুট করেই সেই মেয়ে ট্রেনারটির উপরে হামলা করে দেয়। ঠিক তখনই তাকে শান্ত করার জন্য তাদের সিনিয়র ট্রেনার সেখানে এসে পড়ে তাকে শান্ত করার জন্য। তারপরে কি ঘটে সেটা আপনারা নিজে চোখেই দেখে নিন।
David, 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 David.
বন্ধুরা, এই সার্কাস খেলাটি হচ্ছে রাশিয়ার, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভাল্লুককে নিয়ে আসা হয়েছে দর্শকদের মনোরঞ্জন করার জন্য। কিন্তু দুর্ঘটনা তখন ঘটে যখন ভাল্লুকটিকে নিয়ন্ত্রণ করার জন্য তার ট্রেনার সেখানে আসে। সর্বপ্রথমে সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে ভাল্লুকটির মাথায় কি ঢুকে যায় কে জানে, হুট করে সে তার নিজের ট্রেনারের উপরেই আক্রমণ করে বসে। তার পরের মুহূর্তটা ভিডিও ক্লিপে দেখে নিন। বন্ধুরা, এখানে এই সার্কাস খেলার শুরুতেই ভাল্লুকটি লাগাম ছাড়া হয়ে গিয়েছিল। ভাল্লুক কতটা ভয়ঙ্কর সেটা আপনারা নিশ্চয়ই ভালোভাবেই জানেন। মানুষের কলিজা বের করে খেতে এরা নাকি খুব ভালো পারে, কিন্তু তার আগে সার্কাসের অন্যান্য লোকেরা এসে কিভাবে ভাল্লুকটিকে শান্ত করে সেটা আপনারা নিজের চোখেই দেখে নিন। এই সার্কাসে সিংহের খেলা চলাকালীন সিংহটি তার ট্রেনারের উপরে ভীষণ রেগে যায়, যার ফলে সিংহটি তার উপরে হামলা করে দেয়। কিন্তু তাকে ঘায়েল করার উদ্দেশ্যে বা তাকে খাবার উদ্দেশ্যে নয়, তাকে শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু বাকিরা সেই দৃশ্য দেখে উত্তেজিত হয়ে পড়ে। তবে সর্বশেষে দেখুন ট্রেনারটি কিভাবে তার শেখানো পড়ানো সিংহের সঙ্গে গলা জড়াজড়ি করছে, আর সিংহটিও তার রাগ বহিঃপ্রকাশ করছে। এখন আপনারা যে সার্কাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউক্রেনের। এখানে সকল দর্শকদের মনোরঞ্জন করার জন্য সার্কাসের নিয়ম অনুযায়ী বেশ কয়েকটি সিংহকে খেলা দেখানোর জন্য ট্রেনাররা তাদের উস্কে দিচ্ছিল, কিন্তু ঠিক তখনই সেই সিংহগুলির মধ্যে একটি সিংহ একটি ট্রেনারের উপরে হামলা করে দেয়। তবে এই রকমের আশঙ্কা আগে থেকেই থাকে বলে বাইরেতে জল নিয়ে আগে থেকেই রেডি ছিল অন্য এক ব্যক্তি। সেই কারণে তখন বাইরে থেকে সেই আক্রমণকারী সিংহের দিকে জলের ফোয়ারা ছিটিয়ে দিতে থাকে, যার ফলে সিংহটি আক্রমণ করা বন্ধ করে দেয়। বন্ধুরা, এখানে সার্কাসে সিংহের খেলা দেখানোর জন্য বহু মানুষের ভিড় জমে গিয়েছিল। প্রথমে সবকিছু ঠিকঠাকই ছিল, একদম অবাধ্য পশুর মতো এই সিংহগুলি তার নানান রকম শেখানো খেলাগুলি দেখাচ্ছিল ট্রেনারের আদেশ মতো। কিন্তু ঠিক তখনই অন্য আরেকটি সিংহ এসে বিরাট গন্ডগোল পাকিয়ে দেয়, যার ফলে অপর সিংহটি তার রাগ দেখানোর জন্য সেই ট্রেনারের উপরেই ঝাঁপিয়ে পড়ে, যার পর বাকি সিংহগুলি কিভাবে উত্তেজিত হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এরপর সেখানে উপস্থিত সমস্ত দর্শকদের মধ্যে চিৎকার চেঁচামেচি হট্টগোল শুরু হয়ে যায়। বন্ধুরা, এখানে একটি হাঙ্গরির সার্কাসে সিংহের খেলা চলছিল, যেটা দেখার জন্য সকল দর্শক উৎসুক হয়েছিল। কিন্তু সিংহের খেলা চলাকালীন সেই সিংহ তার ট্রেনারের উপরে হামলা করে দেয়, যার ফলে তেমন বড় কোনো ক্ষতি হয় না, কিন্তু সেই সিংহের পাঞ্জার দাগ সেই ট্রেনারের উপরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এই সার্কাসে বাঘের নিত্য নতুন খেলা চলছিল, আর এই খাঁচার মধ্যে একটা নয় দুটো নয় বরং একসঙ্গে অনেকগুলি বাঘ উপস্থিত ছিল। সকলেই অবাধ্য পশুর মতো তার ট্রেনারের কথা শুনছিল, কিন্তু ঠিক তখনই তাদের মধ্যে একটি বাঘ অপর একটি বাঘের উপরে হামলা করে দেয়, যার ফলে বাকি বাঘগুলিও একটু উত্তেজিত হয়ে পড়ে। আর সেই কারণে খাঁচায় ট্রেনারের সঙ্গে সঙ্গে দেখতে থাকা দর্শকদের মধ্যেও এক উত্তেজিত ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছিল। যার পর ট্রেনারটি কি করে সেটা একবার দেখুন। ক্যালিফোর্নিয়াতে সার্কাসে সিংহের খেলা চলাকালীন সেই সিংহ তার ট্রেনারের উপরে হামলা করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কীরকমভাবে তাকে মুখের মধ্যে চেপে ধরে রেখেছে। যদি আগে থেকে রেস্কিউ দল রেডি না থাকতো তাহলে এই ব্যক্তির মৃত্যু সেখানেই হয়ে যেত, কিন্তু তার ভাগ্য ভালো ছিল যে সে এ যাত্রা প্রাণে বেঁচে গিয়েছে। বন্ধুরা, এখানে এই সার্কাসের খেলায় সিংহের খেলা দেখানোর জন্য সকল দর্শক একেবারে তৈরি হয়ে গিয়েছিল। সেই দর্শকদের মধ্যে পিছন থেকে একজন ব্যক্তি লাইভ রেকর্ডিং করছিল সেই সিংহের খেলার দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য, কিন্তু ঠিক তখনই এক দুর্ঘটনা ঘটে যায়। হঠাৎ করে একটি সিংহ বেপরোয়ার মতো আক্রমণ করে বসে খেলার শুরুতেই তার ট্রেনারের উপরে, যার ফলে সকল দর্শক ভয়ভীত হয়ে পড়ে। তারপর কি ঘটে সেটা আপনারা নিজে কানেই শুনে নিন এবং দেখে নিন। বন্ধুরা, সার্কাস খেলায় ঘটে যাওয়া ভয়াবহ পরিস্থিতি এবং পশুদের আক্রমণ নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন এবং এই বন্য পশুদের বিষয়ে বা সার্কাস খেলা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা নতুন দর্শক তারা odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.